যুবভারতীতে বিশৃঙ্খলায় হাইকোর্টের হস্তক্ষেপ প্রার্থনা। জোড়া জনস্বার্থ মামলায় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। শুভেন্দু অধিকারীর তরফে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ, আদালতের দৃষ্টি আকর্ষণ আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের। কথা বলবো, অর্ণব প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো রুমেলা, যখন আমরা এই প্রতিবেদন রাখছি তখন তৃতীয় জনস্বার্থ মামলা দৃষ্টি আকর্ষণের খবরই আমাদের সামনে রয়েছে, যেখানে একজন আইনজীবী তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন। অর্থাৎ দুটো নয়, তিনটে জনস্বার্থ মামলা দৃষ্টি আকর্ষণ হলো এবং 3 নম্বরটার আবেদন মোটামুটি জানা গেছে। সেখানে ইডি সিবিআই তদন্ত, যারা দর্শক হিসেবে গেছিলেন, টাকা দিয়ে যারা দেখতে গেছিলেন মেসিকে, সেই টাকা ফেরত দেওয়া হোক এবং একই সঙ্গে এই ঘটনায় স্টেডিয়ামের অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গনের যে ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিও যাতে তোলা হয় এবং সেই ক্ষয়ক্ষতিও যাতে পুষিয়ে দেওয়া হয় সেই বিষয়টাও আদালত দেখুক এবং পুরো প্রক্রিয়াটা যাতে কলকাতা হাইকোর্টের নজরদারিতে হয় সেই আবেদনও রয়েছে। তবে প্রথমে যে জনস্বার্থ মামলা দৃষ্টি আকর্ষণ হয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তরফে তার আইনজীবী সিনিয়র অ্যাডভোকেট বিল্বদল ভট্টাচার্য তিনি জানান যে তারা আর্জেন্ট লিভ চাইছেন আদালতের কাছে এবং তারা ইতিমধ্যেই সেই আবেদনপত্র সহ জনস্বার্থ মামলার কপিটি প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে প্লেসও করেছেন, কিন্তু সেখানে আবেদনের বিষয়ে এখনো ফিরতি নব বলা হয়নি।
হুম হুম
সম্ভবত মনে করা হচ্ছে একই রকমের আবেদন থাকবে, তো কলকাতা হাইকোর্টের পুরো নজরদারিতে বিষয়টা হোক এমনটাই প্রত্যেকে চাইছেন। একটি বিষয় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় আলাদাভাবে তার জনস্বার্থ মামলা রাখছেন, যেটা আমরা তার আইনজীবী সেল সূত্রে জানতে পারছি যে যেভাবে রাজ্য সরকার একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে তদন্তের হেড হিসেবে ঘোষণা করেছে, এটা আইন বিরুদ্ধ, এটা তার যুক্তি। এই ক্ষমতা একমাত্র আদালতের রয়েছে এবং আদালতই পারে এইভাবে একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কোনো তদন্ত কমিটি গড়তে। রাজ্য তার ইখতিয়ার বহির্ভূত কাজ করেছে। সব মিলিয়ে যুবভারতী যে বিশৃঙ্খলা হয় মেসিকে দেখাতে ঘিরে, সেই বিশৃঙ্খলার কলকাতা হাইকোর্টের বিচার বিভাগের রাজ্যের প্রধান উচ্চ ন্যায়ালয়ের
আরো একবার স্পষ্ট করে নিতে চাইবো অর্ণব, তিনটি জনস্বার্থ মামলা তুমি বলছো, কতজন আইনজীবী এই জনস্বার্থ মামলা করেছেন?
দেখো শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি প্রথম দৃষ্টি আকর্ষণ করেন তার আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের মাধ্যমে। এরপর আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করেন এবং তারপরে আরো এক আইনজীবী মৈনাক ঘোষাল তিনি দৃষ্টি আকর্ষণ করেন। অর্থাৎ মোট তিনটি জনস্বার্থ মামলা দৃষ্টি আকর্ষণ হয়েছে। কম বেশি প্রত্যেকটা কোনো আবেদনে হয়তো একটি বা অতিরিক্ত আবেদন রয়েছে। মূল বিষয় হচ্ছে কলকাতা হাইকোর্টের থেকে পুরো বিষয়টা দেখভাল হোক, দর্শকদের টাকা ফেরত, ইডি সিবিআই তদন্ত, যেহেতু আর্থিক তছরূপের বিষয় রয়েছে, কেউ 10 লাখ টাকা ছবি তুলেছেন মেসির সাথে, আদতে কি চুক্তি হয়েছে, পুলিশকে সম্পূর্ণ তথ্য সহযোগিতা করা হয়েছিল কিনা, তথ্য দেওয়া হয়েছিল কিনা, তার সমস্ত যে রুট ছিল সেগুলো ঠিক মতো দেওয়া হয়েছিল কিনা, এই পুরো বিষয়টা হাইকোর্টের নজরদারিতে হোক এমনটা আবেদন রয়েছে।
হুম ওকে, হুম বেশ বেশ।